আজ বাংলা নববর্ষ, বাংলার 1431 সালের শুভ আরম্ভ। আর বছরের শুরুর প্রথম দিনটা বিভিন্ন রকম রীতি দেওয়ার মধ্যে দিয়ে কাটায় আপামর বাঙালি। সেরকমই সকাল হতেই শান্তিপুর সিদ্ধেশ্বরী কালী মন্দিরে হালখাতা এবং গণেশ বিগ্রহের পুজো করতে আপামর শান্তিপুরবাসী পুজো দিতে এলেন। কেউ এসে সুদূর উত্তর 24 পরগনার বাটানগর থেকে, আবার কেউ এসেছেন শান্তিপুরের প্রত্যন্ত গ্রাম থেকে। রীতিমতো নতুন খাতা লেখা এবং গণেশ বন্দনা, তার সাথে সিদ্ধেশ্বরী মায়ের পুজো অর্চনা করে চলেছে আপামর শান্তিপুরবাসী। যদিও আজকের এই বিশেষ দিনে দেবী সিদ্ধেশ্বরীকে দেয়া হয় লুচি ভোগ এবং আজকের দিনে বিশেষ রীতি মেনে হয় পূজা। মন্দিরের প্রধান পুরোহিত জানাচ্ছেন, আজ সকাল থেকে প্রায় 1500-এর উপরের ভক্ত সমাগম ঘটেছে মন্দির চত্বরে। অপরদিকে ভক্তবৃন্দের দাবি, মা যেন সারাটা বছর খুব ভালোভাবে তাদেরকে আশীর্বাদ করেন, দেশের তথা বিশ্ববাসীর যেন মঙ্গল হয়। যদিও নববর্ষ পালনে আপামর বাঙালি মেতে উঠল নদিয়ার শান্তিপুরে।
দিদি, আজকে তো নববর্ষ, মানে মন্দিরে কেন এসেছেন?
হ্যাঁ, মন্দিরে এসেছি, শুভ নববর্ষ, বছরের প্রথম দিন। আমরা ব্যবসা বাণিজ্য করি, আমার হাজব্যান্ড এলআইসির এজেন্ট, মায়ের কাছে পুজো দিতে আসা, গণেশ পুজো দেওয়া।
এবং গণেশ পুজো এখানেই দিলেন?
হ্যাঁ।
কি চাইছেন ভগবানের কাছে বছরের প্রথম দিন?
ভগবানের কাছে এটা তো চাইবো, সারাটা বছর ভালোভাবে কাটুক।
আপনার নাম?
পলি সরকার।
কোথা থেকে আসছেন?
আমি এই স্পোর্টিং মাঠ।
দাদা, কোথা থেকে আসছেন?
আমরা বাটানগর, 24 পরগনা থেকে আসছি।
এত দূর থেকে শান্তিপুর সিদ্ধেশ্বরী মন্দিরে কেন?
এখানে মায়ের কাছে আমার ছেলের নামে আমার স্ত্রী ও মানে মানসিক করেছিল। আর আমাদের বহু পূর্বে আমার দাদু এইখানে থাকতেন এই সোনাপট্টিতে। এখন বর্তমানে ওখানে আর কেউ নেই, আমরা সব বাটানগরেই আছি।
বছরের প্রথম দিন মায়ের কাছে পুজো দিলেন, কি চাইবেন?
পৃথিবীর সবাইকে ভালো রাখুক এবং পৃথিবীটাকে যেন করোনা মুক্ত করতে পারে, এটাই আমার মায়ের কাছে আর কি।
আপনার নাম?
আমার নাম দীপক দাস।
বাটানগর থেকে।
বাটানগর।
ঠাকুরমশাই, আজ তো মাস পয়লা, মানে বলা যেতে পারে শুভ নববর্ষ। সাধারণ মানুষ আজ মন্দিরে কত আসছে?
সাধারণ মানুষ আমাদের যেরকম আসে সেই রকমই এসেছে, স্লাইট কম হয়েছে এই কারণে আজকে অশোক ষষ্ঠী আছে।
একদিকে বাসন্তী পুজো শুরু, অপরদিকে নববর্ষ এবং তার সাথে গণেশ বন্দনা, যেটা আমাদের বাঙালিরা করে আসে, হালখাতা। বিশেষ পুজো কি কি থাকছে এবছর সিদ্ধেশ্বরী মায়ের এই আজকের তিথিতে থাকে?
আমাদের যা ছিল সব আছে, যা ছিল এই ইয়েতে, এই শুধু খাতা পুজো নয়, আমাদের আজকের দিন খাতা পুজো হয়, ষষ্ঠী পুজো হয়, ইয়েতে মনসা পুজো হয়।
আজকে কোনো বিশেষ ভোগের ব্যবস্থা আছে?
হ্যাঁ, ভোগের ব্যবস্থা আছে। যেমন আজকে আমাদের লুচি ভোগ হয়, যেহেতু মেয়েরা সব ওই সমস্ত ইয়ে করেন তো, আর তা নাহলে অন্যদিন সব ভাত খিচুড়ি সব ভোগ।
এখনো পর্যন্ত কত মানুষের ঢল নেমেছে?
এখানে আজকে সকাল থেকে কত হাজার দেড়েক দুয়েক হবে।
আপনার নাম?
আমার নাম দিলীপ মুখার্জি।
হ্যাঁ, আপনি প্রধান পুরোহিত?
প্রধান পুরোহিতই হই কিছু নয়, আমাদের বংশীয় ঠাকুরের।